নমস্কার বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে আমি তারাপীঠে এসেছি। তো আজকে দুপুরবেলা তারাপীঠে যেই হোটেলে খাবো সেইটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ এখানে সবজি ভাত আপনাকে আনলিমিটেড যতবার নেবেন দেবে মাত্র ষাট টাকায়। আর খাবারের কোয়ালিটি মানে এত সুন্দর খেতে হয়েছিল, আমি এর আগেও খেয়েছি আর আজকেও যাব খেতে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারাও যদি আসেন, মানে যখন তারাপীঠে আসবেন, চাইলে এখানে খেতে পারেন। একদম মেন যে তারামা সরণি থেকে ঢুকে যে মেন রাস্তাটা ঢুকছে সেই রাস্তার উপরে পড়ে না, সেই রাস্তাটা থেকে একটুখানি ঢুকে এসে আপনারা বাঁদিকে ঢুকলেই পেয়ে যাবেন দোকানটা। আর সত্যি খুব ভালো রান্নাবান্না। তো চলুন ভেজ মিলে আপনাদের কি কি দেবে সবটাই দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন, সঙ্গে থাকুন। এই হচ্ছে তারামা সরণি থেকে মায়ের মন্দিরের দিকে যাওয়ার রাস্তা। তো এই রাস্তা দিয়ে ঢুকেই এই যে দেখা যাচ্ছে পূজারিনী দোকানটার নাম। এই পূজারিনী দোকানের পাশ থেকেই যে বাঁদিকে রাস্তাটা ঢুকে গেছে, এই গলিটায় ঢুকলেই হচ্ছে সেই হোটেলটা। গলিটা ঢুকলে একদম কাছাকাছি। এই যে দেখুন, গলিটা দিয়ে ঢুকে এসে আমি দাঁড়িয়ে আছি একদম হোটেলটার সামনেই, চ্যাটার্জি হোটেল। এমনি যারা ঘুরতে আসলে এরকম নর্মাল হোটেলে খাওয়া দাওয়া করেন তাদেরকে বলবো একবার আমার কথা মতন এই হোটেলে খেয়ে দেখবেন, সমস্ত খাবার দাবার ভীষণ ভালো, খুব টেস্টি। তো আমি এখন ভিতরে এসেছি, দেয়ালে দেখুন কি সুন্দর সুন্দর সিনারি লাগানো আছে, আমার খুব ভালো লাগছিল, তাই আমি আপনাদেরকেও দেখালাম। যে কোনো জায়গায় যদি একটু সাজানো গোছানো সুন্দর হয় তাহলে দেখবেন মন থেকে বেশ ভালো লাগে, সেখানে থাকতে বলুন, খেতে বলুন, যে কোনো কিছু, মানে আমার তো এরকমই হয়, আর আমার মনে হয় সবারই এই ব্যাপারটা হয়। তো যাই হোক, এখানেও এসে আমার বেশ ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে এখানে যে খেতে এসেছি আমরা, আর খুব সুন্দর করে সাজানো, সেটা আমার ভালো লেগেছে। নর্মাল একদম হোটেল, একদম নর্মাল রাস্তার ধারে যেমন হোটেল হয় আর কি, কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো, আমার খুব ভালো লেগেছে। তো ভেজ থালিতে প্রথমে দিয়ে দিয়েছিল ভাত, একটা কাঁচা পেঁয়াজ, তারপর ছিল একটা লঙ্কা দিয়েছে, আর লেবু ছিল, আলু ভাজা, আর সঙ্গে দিয়েছিল ঘি। এটা আমার বেশ ভালো লেগেছে, ঘি দিয়ে ভাত মেখে আলু ভাজা দিয়ে খেতে না আমার পার্সোনালি খুব পছন্দ, আর আমার মনে হয় অনেকেরই খুব পছন্দ। আর ছিল ডাল, তারপর দিয়েছিল আলু পোস্ত, আর দিয়েছিল আলু আর সয়াবিনের একটা তরকারি। তরকারিগুলো অবশ্যই সিজন হিসাবে বদলায়, সবসময় যে এখানে যেমন সয়াবিন আলু দিয়েছে সবসময় যে সয়াবিন আলুর তরকারি থাকে সেরকমটা ব্যাপার নয়। আর প্রত্যেকটা বেশ বাটি বাটি করে সুন্দর করে আলাদাভাবে দেওয়া আমার খুব ভালো লেগেছে। আর একদম গরম গরম ভাত ঘি দিয়ে মেখে আলু ভাজা দিয়ে খেতে আমার অসাধারণ লাগছিল। এই ভেজ থালিটা হচ্ছে ষাট টাকা। তো মাত্র ষাট টাকায় আপনারা এখানে পেয়ে যাবেন দুপুরবেলার খাবার, ভেজ থালি আর কি, যেখানে ভাত, ডাল, আলু ভাজা, সঙ্গে ঘি দেবে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুরকম তরকারি, ডাল সব আছে। আর আলু পোস্ত, যেটা আমার ভীষণ প্রিয়, ঘটি মানেই আলু পোস্ত প্রিয় হয়, সেটা তো সবাই জানেন। আর আমিও বিয়ের আগে মানে ঘটিই ছিলাম, তো আলু পোস্তর সঙ্গে ছোটো থেকে একটা গভীর সম্পর্ক আর কি। যাই হোক, পোস্তটাও কিন্তু অসাধারণ ছিল, মানে পোস্ত যে সেটা বোঝা যাচ্ছিলো, পরিমাণটা এমন কম ছিল না পোস্তর যে বোঝাই যাবে না সেটা এমনি আলুর তরকারি না আলু পোস্ত। আর সয়াবিন আলুর তরকারিটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল, যেই কারণে আমরা পরপর দুদিনই এখানেই খেয়েছি আর অন্য কোথাও যাইনি।
আর সবশেষে দিয়েছিল বাটি করে চাটনি। চাটনিটা টমেটোর ছিল, তাতে কিন্তু কিশমিশ খেজুর বেশ সুন্দর করে চাটনিটা করা ছিল। আর দিয়েছিল পাঁপড়। এই যে আমার পাঁপড়টা আমার ছেলে সব খেয়ে নিয়েছে, যাতে পাঁপড়টা একটুও মিস না হয় তাই এক মুখে সব ঢুকিয়ে দিচ্ছে আর কি, একটুও রাখছে না। তো চাটনিটাও কিন্তু সত্যি খুব সুন্দর করেছিল, খেজুর কিশমিশ মানে সব দিয়ে একদম করেছিল, তো তাই খুব সুন্দর লাগছিল খেতে। প্রতিটা খাবারই খুব ভালো লেগেছে। আপনারা যখন আসবেন একবার এখানে খেয়ে দেখতে পারেন। আর সবশেষে যেমন থাকে আর কি, এখানে ছিল জোয়ান ছিল আর মৌরি ছিল। এছাড়াও এই দোকানে কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল যা যা থাকে আর কি সব বিক্রিও হচ্ছিলো। তো আমরা ওই জলের বোতল নিচ্ছিলাম দাঁড়িয়ে। তো আজকের ভিডিও আমি এটাই শেয়ার করতে এসেছিলাম। তো এই দোকানে কোন থালির কী দাম আছে সেটার একটা ছোট্ট ভিডিও আমি একদম শেষে দিয়ে দিচ্ছি। একটাই অনুরোধ, এই দোকানটা হয়তো সকলের চোখে পড়ে না সবসময়, যেহেতু গলির ভিতর দিয়ে ঢুকে এসে, কিন্তু অনেক দূরেও নয়, তাই সবাইকে অনুরোধ করব আসলে একবার এখানে খেয়ে দেখবেন।